আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি আজকে আপনাদেরকে দেখাবো নষ্ট ক্যাপাসিটার যে কাজে লাগে। এখানে দেখতেছেন যে আপনার দুটি ক্যাপাসিটার এখানে আছে, এক একটা আপনার 1.5 মাইক্রোফ্যারাডের। তো আপনার সিলিং ফ্যানের জন্য তো 3.5 লাগে বা 3 হলেই চলে। দেখতেছেন 1.5 মাইক্রোফ্যারাড, এটাও 1.5 মাইক্রোফ্যারাড। যদি আপনি এখন 3.5-এর মাইক্রোফ্যারাড পান নাই, ক্যাপাসিটার পান নাই, তখন আপনি এই দুইটা মিলে প্যারালালে কিন্তু আপনি একটা সিলিং ফ্যান লাগাই দিলে চলবে। এখন দেখতেছেন আমি প্যারালাল করতেছি, দুইটা দুইটা তার কিন্তু আপনার একসাথে করে দিয়েছি। এখন আমি মাপ দিব, সরাসরি প্র্যাকটিক্যালে দেখবেন যে এখানে কত মিটার দেখাচ্ছে। এখন কিন্তু 3 মাইক্রোফ্যারাড হয়ে গেছে, দেখতেছেন 3 মাইক্রোফ্যারাড হয়ে গেছে। এখন আপনি এইটা একটা সিলিং ফ্যানে লাগাইতে পারবেন। কিন্তু আপনি যখন কোনো সিলিং ফ্যানের ক্যাপাসিটার চেঞ্জ করেন তখন কিন্তু বা কমে গেছে সিলিং ফ্যানের পাখার বাতাস কমে গেছে, তখন কিন্তু চেঞ্জ করেন, তখন অন্তত 2 1.5 থাকে। যদি 1.5 মাইক্রোফ্যারাড থাকে, ধরেন আপনার আগের একটা সিলিং ফ্যানের 1.5 মাইক্রোফ্যারাডের সিলিং ফ্যানের চেঞ্জ করছিলেন বা এরকম পুরাতন থাকে, দুইটা মিলে কিন্তু আপনি একটি সিলিং ফ্যানে আবার লাগিয়ে দিতে পারেন। এই জন্য নষ্ট ক্যাপাসিটারগুলি কিন্তু আপনি ফেলে দিলে আপনার লস। এই নষ্ট ক্যাপাসিটারগুলি যেগুলো 1.3 পয়েন্টের 3.5-এর জায়গায় কমতে কমতে যখন 1.5 বা 1 চলে আসে তখন কিন্তু আমরা ফেলে দিই। কিন্তু না, এই ক্যাপাসিটারগুলো ফেলে দিবেন না। আমি দেখতেছেন এখানে একটা 6 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার, এটা কমতে কমতে 1 মাইক্রোফ্যারাড চলে আসছে। আমি কিন্তু এই 1-এর মাইক্রোফ্যারাড এবং 1.5, এই 2.5 মাইক্রোফ্যারাড এই জালি ফ্যান মানে খাঁচা ফ্যানের মধ্যে লাগিয়ে দিয়েছি। চিন্তা করছেন যে 1.5 আর 6 মাইক্রোফ্যারাড, এই 7.5 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার কিন্তু এখানে লাগানো হয়েছে। কিন্তু অনেক দিন চালানোর পরে যেই জায়গায় ছিল আগে সেখান থেকে সেখানে অ্যালাউ না, কিন্তু এখানে এখন দুইটা মিলে হয়েছে 2.5 মাইক্রোফ্যারাড। এই জন্য কিন্তু আমি এই খাঁচা প্যানে দুইটা ক্যাপাসিটার দিয়ে আমি এটা চালু করে দিতে পারছি। যদি আমি ফেলে দিতাম তাহলে কিন্তু আজকে এই ফ্যানটা চালাইতে পারতাম না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা সিলিং ফ্যানের ক্যাপাসিটার হোক, যে কোনো ক্যাপাসিটার হোক, ফেলে দিবেন না, এটা অবশেষে আপনার লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন।